কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম শ্যামলী যাচ্ছিল বীরভূমের দিকে, অজানার পথে পাড়ি দিয়েছে, কোথায় যাচ্ছে জানে না। রাস্তায় দেখা একটি মেয়ের সাথে, নাম বর্ণমালা, যাচ্ছিল তার দাদু দিদার সাথে দেখা করতে। মা বাবা কার অ্যাক্সিডেন্টে মারা গেছে ওরা জানে না, অপেক্ষায় ওরা কখন নাতনির সাথে দেখা করবে, এই প্রথম দেখা হবে। কিন্তু দুর্ভাগ্যবশত অ্যাক্সিডেন্ট হয়, বর্ণমালা সেখানেই শেষ হয়ে যায়। কি করবে শ্যামলী? যাচ্ছিল ওরই জিনিসপত্র নিয়ে ওরই দাদু দিদার বাড়িতে। পথে বিপদে পড়েছিল, গুন্ডাদের গাড়িতে উঠে পড়েছিল, তারা ওকে ধরে নিয়ে যেতে চাইছিল, কিন্তু অনিকেত যেন কোত্থেকে সামনে চলে এসছে। ও ওকে যা যা করতে বলেছে গুন্ডাদেরকে সেইভাবে ও ঘায়েল করেছে, যাকে যেরমভাবে মারতে বলেছে সেইভাবে মেরে ওখান থেকে দৌড়ে পালিয়ে গিয়ে বাসে উঠেছে। দাঁড়িয়েছিল যেন অনিকেত সামনে। ও বলেছে, স্যার আপনাকে ছেড়ে যেতে বুকটা ফেটে যাচ্ছে।